হাত তোলা সুন্নাত, তোলেন। রফউল ইয়াদাইন যদি করেন, অভ্যাস যদি থাকে, বারবার হাত তোলা তুলেন, প্রতিবার তুললে 10টা করে সওয়াব। আমিন বলবেন, যেই মসজিদে জোরে জোরে বলেন, আস্তে তো আস্তে বলেন, কিন্তু বইলেন।
রফুল ইয়াদাইন করা সুন্নাত, কিন্তু ইমাম সাহেব যদি রফুল ইয়াদাইন না করেন, মুক্তাদি যদি রফুল ইয়াদাইন করেন, কোনো গুনাহ হবে কিনা? কোনো অসুবিধা নেই। ইমাম কোনো সুন্নাত না পালন করলে মুসল্লি যে করবেন এমন কোনো কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমাদের অনেকের সন্দেহ আর সন্দেহ, মারামারি, ঝগড়াঝাটি কি নিয়ে? অনেকে বলছে রফুল ইয়াদাইন করা যাবে, অনেকে বলছে যাবে না। এখন আসুন, রফুল ইয়াদাইন করা যাবে কি? এটা আদায় করা কি সুন্নাত, না নফল, না ওয়াজিব, নাকি এটা হারাম? প্রিয় দর্শক, এটা নিয়ে আমাদের দেশে অনেক মত ও বিমত দেখা যায়। এমনকি এ নিয়ে মসজিদ থেকে বের করে দেওয়ার কাহিনী বা ঘটনা পরিলক্ষিত হয়, এমনকি মারামারি হাতাহাতি পর্যন্ত হয়ে গেছে। তো দর্শক, তাহলে আমরা দেখে আসি রফুল ইয়াদাইন আদায় করা যাবে কি যাবে না, পক্ষে আর বিপক্ষে বিশিষ্ট আলেমদের মতামত তুলে ধরব ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কোনটি সহি আর কোনটি অসহি, কোনটা মানতে হবে আর কোনটা ছাড়তে হবে। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের এই ভিডিওর ভিতরে বড় বড় আলেমদের থেকে কোরআন ও হাদিসের দলিল জেনে আমাদেরকে কমেন্ট করবেন, আপনি মানার পক্ষে না আপনি বিপক্ষে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি নয়, সরাসরি বিশিষ্ট আলেমদের মতামত আমরা জেনে নিই।
প্রায় 55 জন সাহাবী বর্ণনা করেছেন রফুল ইয়াদাইন হাদিসগুলো। এবং সর্বপ্রথম এই বিষয়ের উপর ইমাম বুখারী রহমতুল্লাহ একটা কিতাব লিখেছেন, জুজ উ রফিল ইয়াদাইন, শুধু হাদিসের সংকলন। সেখানে প্রায় 260টি হাদিস উল্লেখ করেছেন, প্রত্যেকটি হাদিসই রফিল ইয়াদাইন সম্পর্কে, মানে হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। সুতরাং এই রফিল ইয়াদাইনের বিষয়টি মূলত আমাদের বিশেষ করে হানাফি মাযহাবের উলামা কেরাম গ্রহণ করেননি, যেহেতু ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি দুর্বল বর্ণনা পাওয়া যায়, যে বর্ণনার মধ্যে এসেছে যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এটি করতেন না।
যারা রফুল ইয়াদাইন করে না, আসেন চার মাযহাবের ফতোয়া আগে দেখিনি। শাফেঈ এবং হাম্বলি এই দুই মাযহাবের অনুসারীরা এখনো রফুল ইয়াদাইন করে, বা করে কি করে না? তো যারা বলছে রফুল ইয়াদাইন মানসুখ হয়েছে, তো দুই ইমামের অনুসারীরা কি মানসুখ হাদিসের উপরে আমল করছে? বা প্রশ্ন আসে কি আসে না? বা বলুন তো, মানসুখ জিনিসের উপরে যদি কেউ আমল করে, এটা জায়েজ না না জায়েজ? কথা বলেন, মানসুখ হাদিসের উপরে আমল করা জায়েজ না না জায়েজ? না জায়েজ। ভাই আগে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়া হতো কি হতো না? হতো। সূরা বাকারার যখন 155 নম্বর আয়াত অবতীর্ণ হয়ে গেল, তখন কোনটা কেবলা পরিবর্তন হলো কি হলো না? তো আগেকার কেবলাটা মানসিক হলো কি হলো না? এখন আপনি যদি বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে সালাত আদায় করেন, বা আপনার নামাজ হবে? কেন? মানসিক হয়ে গেছে, হবে না। বা বলুন তো, আগে মদ খাওয়া জায়েজ ছিল কি ছিল না? মদ খাওয়া জায়েজ ছিল। সেই মুসলিমের হাদিস পরবর্তী অবতীর্ণ হওয়ার পরে তারপরে মদকে হারাম ঘোষণা করা হয়েছে। তো ভাই, মদ খাওয়ার হুকুম আগে ছিল, পরে মানসিক হয়ে এটা হারাম হয়েছে। এখন কেউ যদি মদ খায়, মদ খাওয়া জায়েজ হবে? জি না। তার মানে বোঝা গেল মানসুখ হাদিসের পরে আমল করা কি হারাম। তো এখন বলতে হবে হাম্বলি শাফিরা হারামের উপর আমল করছে।
রফুল ইয়াদাইন না করার হাদিস ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যেটি আবু দাউদ রয়েছে, আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করার পরে বলছেন ওয়ালাম ইয়াসিহা, হাদিসটি সহিহ নয়। তাহলে যিনি সংকলন করেছেন তিনি সতর্ক সাবধান করে দিয়েছেন যে রফুল ইয়াদাইনের হাদিস, যে রফুল ইয়াদাইন করতে হবে না বা একবার শুধু, এই হাদিসটি সহি নয়। তারপরেও যদি কেউ আমল করে তাহলে তাদের মযহাবি গোঁড়ামি। পক্ষান্তরে শত শত হাদিস রয়েছে রফুল ইয়াদাইনের, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার জায়গায় সালাতে রফুল ইয়াদাইন করেছেন, তকবীরে তাহরিমার সময়, রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময়, আর দুই তাশাহুদ বিশিষ্ট সালাতে প্রথম তাশাহুদ থেকে ওঠার সময়। সুতরাং এগুলি হচ্ছে সুন্নাত, বরং সুন্নাতে মোতাওয়াতেরা এর উপর আমল করেন। বড় বড় হানাফি মুহাদ্দিসরা এটাকে মেনেছেন। আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ভারত উপমহাদেশের বড় মুহাদ্দিস, তিনি বলেছেন যে এটি হচ্ছে সুন্নাত, যারা রফেদান করে তারা বেশি প্রিয় আমার কাছে, জি তিনি বলেছেন। সুতরাং আল্লাহর হস্তে গোঁড়ামিটা বাদ দেন। আল্লামা সিন্দি রহমতুল্লাহ আলাই মদিনার আলেম এবং হানাফি আলেম, নাসাই এবং ইবনে মাজার হাসিয়া তিনি ভাষ্য বা টিকা লিখেছেন। তিনি বলেছেন যে রফাইদানের হাদিসগুলি বেশি শক্তিশালী।
এ মর্মে সহিহ মুসলিম 735, 36, 37, 38 সহ বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ খুঁজে 4 শতাধিক হাদিস পাওয়া যায় রফুল ইয়াদাইন করা সম্পর্কে। এখন আপনার ইমাম সাহেব বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সন্দেহ করতো, বগলে পুতুল রেখে তারা নাকি সালাত আদায় করতো। সাহাবাদের সন্দেহ করলে ঈমান থাকবে? আপনাদের ভাষায় ঈমান থাকবে নি? তাহলে সাহাবীদেরকে সন্দেহ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বগলে পুতুল রাখা সন্দেহ করতেন। এ মর্মে আপনার ইমাম সাহেব যদি একটা রেফারেন্স দেখাতে পারে তো আমি মেনে নেব।
একবার রফুল ইয়াদান করলে সাহাবী উকবা বিন আমের বলছেন ও ব্যক্তি 10 নেকি পাবেন। 10 নেকি পাওয়ার অর্থ হলো, হাদিস পেশ করেছেন আলবানী 128 পৃষ্ঠা সিফাতু সালাতের নবী, তিনি বলছেন এই হাদিস প্রমাণ করে একবার রফুল ইয়াদান করলে ওই ব্যক্তি সুন্নাত আমল করলে 700-র দ্বিগুণ নেকি পাবে ওই ব্যক্তি।
আপনি করবেন না কেন? রফুল ইয়াদাইনের প্রশ্ন কেন? এত হাদিস আসতে আমল করি, আল্লাহ তৌফিক দান করুন আমাদেরকে, আমিন।
আবু হানিফা, তার থেকে চারটি কথা প্রমাণিত। তিনি বলেছেন, এক নাম্বার, ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন হাদিস বিশুদ্ধ বলে প্রমাণিত হবে এটাই আমার মাযহাব। তাই রফি আদানের পক্ষে সহিহ হাদিস আছে না নাই? আছে না নাই? 41টা সহিহ হাদিস আছে। তাই মিশরে যারা হানাফি, তুরস্কে যারা হানাফি, সিরিয়ায় যারা হানাফি, এরাও রফি আদান। কারণ হানাফি হইলে রফি আদান করলে হানাফিগিরি যায় না। বরং যারা আবু হানিফার নামে নাম দেয় আর রফি আদান করে না, এরা আবু হানিফাকে মানে। প্রথম দলিল।
আমরা বলি যে একটা বিরাট সুন্নাত, যেটা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু গুরুত্বের সাথে দেখতেন এবং তিনি কখনো কখনো যারা রাফিয়াদান করতেন তাদেরকে ছোট ছোট পাথর কুচি দিয়ে বলতেন যে কেন, মেরে বলতেন যে কেন তোমরা রাফিয়াদান করছো না। রফিয়াদান করার ব্যাপারে হাদিস সবচেয়ে বেশি এবং এ ব্যাপারে অনেক হাদিস রয়েছে, বিশুদ্ধ হাদিস। এই জন্য রফিয়াদান করাটা আসলে সুন্নত হিসাবে আপনি পালন করবেন। কে কি বললো সেটা বড় কথা নয়।
আমার আল্লাহ যদি বলেন নবী রফুল ইয়াদাইন করেছেন, তুমি করবা না কেন? আপনি এত যুক্তি কেন খাড়া করেন যে করলে কি হয় না, না করলে কি হয়?
সূচনা লগ্নে বারবার রফে দেন করার হুকুম ছিল। পরবর্তীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে এটাকে নিষেধ করে দিলেন। এখন আমাদের দেশে যে লামাযহাবি ভাইরা আছে, ওনারা একটা হাদিস পড়ছে আর একটা পড়ে নাই, একটা হাদিস মানে আর একটা মানেই না। ওই যে রফিয়াদেনের ব্যাপারে হাদিস আসছে বুখারী শরীফে, সে একটাকেই দলিল দেখায়, কিন্তু অন্য হাদিসে যে পরে মানসুখ হয়ে গেছে, রহিত হয়ে গেছে, ওইটা না পড়ে না বুঝে বা সমাজে ফেতনা করতেছে, ঠিক কিনা? বারবার নামাজে হাত তোলার ব্যাপারে যে হাদিস, রফুল ইয়াদাইনের ব্যাপারে হাদিস, এটা বুখারী শরীফে আছে, বর্ণনা করছেন ইবনে ওমর, হযরত ওমরের ছেলে। আর আমরা যে রফে ইয়াদাইন করি না, এটা না করার ব্যাপারে হাদিস বর্ণনা করছেন ইবনে আব্বাস। একটা হাদিস মানসুখ আর একটা নাসেখ। কথা বুঝতে পারছেন? আমি হাদিসটা শোনাচ্ছি আপনাদেরকে। আহমদ বিন হাম্বাল বিশুদ্ধ সনদে তার মুসনাদে হাদিসটি নকল করছেন, যিনি বুখারীর ওস্তাদ। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা আশারাতুন মান শাহিদা লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাতা মা কানু ইয়ারফাউনা আইদিয়াহুম ইল্লা ফি ইফতিতাহিস সালাহ। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস তিনি বলেন, এমন 10 জন সাহাবী যাদের প্রত্যেককে আল্লাহর রাসূল দুনিয়াতেই জান্নাতের খোঁজ খবর দিয়েছেন, এরকম আশারায়ে মুবাশশারা 10 জনের পিছনে আমি ইবনে আব্বাস নামাজ পড়েছি, কোনোদিনও দেখি নাই তারা একবার তকবীর তাহরিমা ছাড়া দ্বিতীয়বার হাত তুলেছেন।
এই জন্য আমরা নামাজে একবার হাত তুলি, দ্বিতীয়বার আর হাত তুলি না। ইবনে আব্বাস বলছেন আশারায় মুবাশশারার কেউ দ্বিতীয়বার হাত তোলে নাই। আর ইবনে ওমর বর্ণনা করছেন প্রত্যেক নামাজে রুকুতে যাওয়ার আগে, সেজদায় যাওয়ার আগে হাত তুলতে হবে। দোনোটাই সহিহ হাদিস। একটা বর্ণনা করছেন বুখারী, আর একটা বর্ণনা করছেন বুখারীর উস্তাদ। সুবহানাল্লাহ কইবেন না? আমি কি কবরস্থানে না মাহফিলে? তা আপনারা মুর্দার মতো হয়ে যাচ্ছেন কেন? আমারে তো সজাগ রাখতে হবে। ঠিকটাও ঠিক মতো কইলেন না, এই তো হয়েছে। সম্মানিত সুধী, কথা শুনতেছেন? এখন একটা হাদিস ইবনে ওমর বর্ণনা করছেন রফিয়াদেনের পক্ষে, আর ইবনে আব্বাস বর্ণনা করছেন রফিয়াদেন করা যাবে না। একটা হাদিস বর্ণনা করছেন বুখারী, আর আমরা যেটা আমল করি বুখারীর ওস্তাদ। তাহলে হাদিস তোমরা তো একটা মানো একটা ছাড়ো, তোমরা আহলে হাদিস না আহলে খবিস। হানাফিরাই খাঁটি আহলে হাদিস, আহলে সুন্নাত। তারা সব হাদিস বিশ্বাস করে এবং আমল করে। তবে তারা মানসুখটা বিশ্বাস করে আমল করে না, নাসেকটা বিশ্বাসও করে আমলও করে। ঠিক কিনা? না, এইভাবে না, গাধার মতো চিল্লানো যাবে না, মানুষের মতো চিল্লাইতে হবে। ওইটা একবার অনুমতি পাইয়া গাধার মতোই শুরু করছে, মানুষের মতো, গাধার মতো না। ইন্না আনকারাল আসওয়াতে লা সাউতুল হামির, ঠিক কিনা? গাধার মতো চিল্লানো যাবে না, মানুষের মতো। সম্মানিত সুধী, শুনতেছেন তো? এখন দুইটা হাদিসের কোনটায় আমল করব কোনটায় করব না, এটা কেমনে নির্ধারণ, প্রশ্ন আসে না? হ্যাঁ, উসুলে হাদিসের মধ্যে এসেছে দুইটা হাদিসের মধ্যে যদি তাআরুজ হয়, দ্বন্দ্ব হয়, তো দেখতে হবে দোনোটাই যদি সহি হয় কোন হাদিসের রাবির বয়স বেশি। দেখা যায় ইবনে ওমরের বয়স ছিল বেশি, ইবনে আব্বাসের বয়স ছিল কম। এই জন্য কম বয়সী সাহাবীর বর্ণিত হাদিসটা নাসেখ, আর বেশি বয়সী সাহাবীর বর্ণিত হাদিসটা মানসুখ। অর্থাৎ ইসলামের শুরু অবস্থায় রফিয়াদানের অনুমতি ছিল, পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফিয়াদানকে নিষেধ করে দিয়েছেন।